কি রে রিমা, এখনো তো কল ব্যাক করলো না?
দাঁড়া, করবে।
হুম।
দেখেছিস, আমার প্ল্যান কখনো ফেল করে না। ধর ধর, ফোনটা স্পিকারে দে।
হ্যালো,
হ্যালো, কে?
তুমি কৃষ্ণ তো?
হ্যাঁ বলছি।
আমি প্রিয়া।
প্রিয়া? কে প্রিয়া?
কাল রাতে মিস কল পেয়ে কল করেছিলে?
ও হ্যাঁ, বলুন।
কাল আমার বন্ধুকে ফোন করতে গিয়ে ভুল করে কল চলে গেছে, কিছু মনে করো না, সরি।
না না, সরি কেন, এ তো হতেই পারে।
আসলে আমার ফোনে ব্যালেন্স শেষ হয়ে গেছিল, তাই রিচার্জ করে দেওয়ার জন্যে ওকে মিস কল দিয়েছিলাম।
ও, তা পেয়েছেন বন্ধুকে?
না, অনেকক্ষণ ধরে ট্রাই করছি, রিপ্লাই দিচ্ছে না।
বোধহয় বিজি আছে,
এই রিচার্জ, রিচার্জ।
পরে করুন, পেয়ে যাবেন ঠিকই।
যদি কিছু মনে না করো একটা কথা বলবো?
হ্যাঁ বলুন না।
আমার ফোনে দুশো টাকা রিচার্জ করে দেবে?
আঙ্কেল আঙ্কেল চলো না।
কেটে দিল।